হুম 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 হুম। আরে বাবা, আজ কোনো কাস্টমার নাই।
আরে কাস্টমার আইবো আইবো, ধৈর্য ধর।
আল্লাহ, কাস্টমার আসে না কে?
আরে ধৈর্য ধর, কাস্টমার আইবো। এই যে কাস্টমারের কাজ করতাছি, তুই ধৈর্য ধর। ধৈর্য ধর, ধৈর্য ধর। আই রাখ রাখ রাখ। Customer customer customer.
এই উস্তাদ, আমি একটু দেখে আসি কাস্টমার আইছে নাকি। বাবা, কাস্টমার আইতেছে।
বাবা হনো, মেয়ে তোর কম দেখলাম না, 300 দেখে ফেলাইছি।
না
তোমার যে ভাগ্যে কি আছে এটাই তো বোঝা যায় না, ভাগ্যে যে কি আছে।
ভাগ্যে কি লেখছে
মেয়ে তো 300 কম দেখলাম না, 300 উপরে দেখে ফেলাইছি, বিয়ে তো হইতেছে না।
তাড়াতাড়ি ব্যবস্থা না নিলে আমি কিন্তু একদম পলায় যাবো।
এখন একটা শেষ চিকিৎসা আছে, বাবার কাছে যামু, দেখি তোমার
তাড়াতাড়ি না।
বাবা বাবা বাবা
ব্যস্ত হোস না, খুলে বল কি হয়েছে।
বাবা, আমার এই পোলার জন্য 300 মেয়ের উপরে দেখে শেষ করছি বাবা।
কপাল নাই বাবা, কপাল নাই।
বিয়ে হইতেছে না, এলাকা থেকে ভালো ভালো মেয়ে গুলো বিয়ে হয়ে যেতেছে, আমার পোলার বিয়ে হইতেছিল না বাবা।
তুই জানিস না যে আমি এখানে বসে আছি? দেখি এই বেটা, তোর ছেলের তো বিয়ে আছে রে বেটা,
ও
বিয়ে আছে
বাবা, 300 দেখছি বাবা।
এই যে রাখ, এই যে অশ্ব সিন্দুর, এটার নাম হলো আমলকি। বেটা এদিকে হাল বেটা, এটা হলো রামলকি, আর এটা হলো
বাবা একটু নিয়ে যাই পকেটে করে, বিয়ে তাড়াতাড়ি হবো।
এই বেটা, এই বেটা, তোর পাগল বেটাকে শান্ত কর।
বাবা পাগল হবে না, 300 উপরে মেয়ে দেখছি, বিয়ে
বাবা।
এই বেটা, তুই জানিস না যে আমি এখানে বসে আছি? হ্যাঁ
বাবা, এটা দিলে কি মায়া টানবো?
হ্যাঁ, মেয়ে টানবো মানে মেয়ে তোর পাশে পাশে ঘুর ঘুর করে বেড়াইবো, ঘুর ঘুর করে বেড়াইবো।
টানবো, তাড়াতাড়ি টানাও, তাড়াতাড়ি নাকবো।
এটা তোর
আজকে রাতে বিয়ে হবো না?
বাবা দেখতেছে, বাবা দেখতেছে,
বিয়ে হবে মানে তোর মা উদ্দা তোর পাশে পাশে ঘুর ঘুর করে ঘুর।
ওইটাই তো নাকবো।
এই তো তুই আসল জায়গায় হাত দিছ, আসল জায়গায় হাত দিছস তো বেটা।
ঠিক আছে, ক্লান্ত হয়ে গেছি, বিয়ে নাই কপালে।
হ্যাঁ, বিয়ে কপালে আছে, নাকে আছে, মুখে আছে, তোর পায়ের তালা তো বিয়া।
মালদা শেষ। হ্যাঁ।
এই বেটা, এই মাল দে।
বাবা কি মাল?
হ্যাঁ, মাল আছে,
এই হলো ধনিয়া জিরা।
মাল আছে, আমি তোরে খাইয়া হালামু।
বস বস বস।
বাবা
এর ভিতরে ওষুধ আছে,
বাবা
বাবা
এইভাবে ঝাঁকি দিবি, দিনে 3টা করে খাইবি। মেয়ে তোর পাশে পাশে ঘুর ঘুর করবো, মেয়ে তোর পাশে পাশে ঘুর ঘুর করবো। পকেটে পকেটে ধু।
এটা পকেটে নেই
মাল দে, মাল দে, কাস্টমারের দেরি করাস না, আরো কাস্টমার, আমার আরো কাজ আছে।
এই পাড়া দিলাম।
না বাবা, দেরি কিসের?
মাল দে।
এই যে পকেট মাল।
এই যে এর ভিতরে 10টা মাল আছে,
বাবা এটা কি বাবা?
মাল
বাবা এটা কি, এটা কি কিসের জন্য বাবা?
এইটা খাইলে ছাড়া খালি বডি খালি বাড়বো বাড়বো।
বাবার কাছে জায়গা মতো নিয়ে আসি, বিয়ার ভাঙবো না এবার বিয়া না।
এটা না বিড়ি দিছে, এটা কি
কি আর বিড়ি
আরে বেটা, এটার ভিতরে মাল আছে, মাল মাল।
নিয়মে খামু? একটা খাইলে হবে,
এমনি মানুষের নাকে, মানুষের সামনে খাইবি না, বলে খাইবি, ফাঁকা জায়গায় খাইবি।
তাইলে ফাঁকায়, তাহলে পকেটে থই
তো পকেটে তো মালা দে, মালা দে, মালা দে।
মালা।
বাবা
এইটা হ্যাঁ, এইটা তোর পোলার গলায় দিয়ে দিবি, সেরি দেখলে খালি খলখলাই আসবো।
এটা কি বাবা? তাই না বাবা?
কতক্ষণ?
হ্যাঁ,
বাবা পৌঁছাও, আর বিয়ে ভাঙবো না।
ধর
এই যে মালা একবার ফাইনাল।
এবার ফাইনাল ফাইনাল।
হ্যাঁ
ধর মালা নে।
বাবা ভালো আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ, মালা নে।
আরে বাবা পাই নাই বাবা, দাও
ভালো।
হ্যাঁ
আর মেয়ে আর সমস্যা নাই, জেনে অনেক পছন্দ করবো না বাবা?
হ্যাঁ, আচ্ছা,
বাবা এই মালা দিলেন, এই মালায় তো মেয়েটা নিয়ে যাবো বাবা।
হ্যাঁ, রাখ, মাল আরো আছে, মাল আরো দিতে হবে।
তাহলে জায়গা
তাড়াতাড়ি দাও বাবা, দেরি করো কে, বিয়ে করা লাগবো
এই মাল দে, মাল দে, মাল দে, মাল দে,
বাবা। সাথে মাল নাই আমার, টেনশন।
দে, বোতল দে, বোতল দে, বোতল দে, বোতল দে।
বাবা। বাবা বাবা
বাবা তোমার বোতল হাতো তিন dorbes baba.
না,
এইটা আবার কি বাবা?
এটা সিঙ্গু মাল বানাই
300 মেয়ে দেখছত না, এইটা
হ্যাঁ বাবা 300 মেয়ে দেখছি,
300 খালি
দিনের মধ্যে 300 বার খাইতে হবে। রাখ এখন না, তুই পাগল হয়ে গেছিস।
300 বার খাওয়া লাগবো।
হ্যাঁ, 300 বার খাইতে হবে।
পানি
খাইলে কি হবে বাবা?
এইটা খাইলে ওই 300 মেয়ে যে দেখছ, ওই মেয়ে 300 তোর ছেলের পিছনে খালি ঘুরবো ঘুরবো ঘুরবো।
হ্যাঁ আরে বাবা দেখছো কি কইছো
হ্যাঁ হ্যাঁ, ধর 300 বার খাইবি। হ্যাঁ, কেমন? আর তোর ছেলেরে জিজ্ঞাসা কর, এখন এই মালা দেওয়াতে তোর ছেলেরে মন কিরকম ফ্রেশ হয়েছে।
বাবা?
আমার খুব ফ্রেশ,
হ্যাঁ
হ্যাঁ
খুব ফ্রেশ বাবা।
তাহলে তো বাবা ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে বাবা, মাল দিচ্ছে, চলো।
বাবা ঠিক আছে। হ্যাঁ বাবা চলো যাই গা।
হ্যাঁ বেটা দাঁড়া, ভিজিট দে ভিজিট। গরু দেওয়ার লাগবে একটা, খাসি দেওয়ার লাগবে একটা।
কয় কি মাথা নষ্ট, গরু আছে, গরু আছে বাড়িতে, বিয়ে আমার হইল না, বাবা নাই। ধরছি, জরিমানা দে।
खत्म, bye bye, tata, good bye, गया।